পাকা আম দিয়ে যে এত সুন্দর পিঠা বানানো যায় আগে জানতাম না। একদম মুচমুচে হয়, ভিতরে একদম কেকের মতো দেখতে হয়। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন, পাশে থাকুন। আজকের রেসিপিটা হলো পাকা আম দিয়ে কিভাবে পিঠা বানানো যায়, এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এ পিঠা বানানো খুবই সহজ, একদম কম সময়ে বানানো যায়, খেতেও খুবই টেস্টি হয়। এখানে আমি দুটো পাকা আম ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এ আমের উপরের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই আমের পিঠা যদি আপনারা কোনো দিন না খেয়ে থাকেন, অবশ্যই বাসায় বানিয়ে একবার খেয়ে দেখবেন। অন্য সব পিঠার চেয়ে আমের পিঠা খুবই দুর্দান্ত হয়, খেতেও খুব মজা লাগে, আলাদা একটা টেস্ট আছে। আম আমি ভালো করে উপরের খোসা ছাড়িয়ে নিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। এখানে আমি ব্লেন্ডারে আমের টুকরোগুলো পেস্ট করে নিয়েছি একদম মসৃণভাবে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় বাটি পরিমাণে চাউলের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে আটা আর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চিনি। আম যেহেতু পাকা মিষ্টি আম, তাই আমি চিনিটা যতটুকু মিষ্টির প্রয়োজন ততটুকুই দিয়েছি। আর মিষ্টিটা ঠিক রাখার জন্য এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে আমি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। দেখুন, এখানে আমি কোনো জল ব্যবহার করব না। এভাবে আমি জল ছাড়াই এই আমের বড়ার পিঠা তৈরি করব। চামচ দিয়ে এভাবে হালকা হাতে লাড়তে লাড়তে মিশ্রণটা খুবই সুন্দরভাবে রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কালারটা দেখতে কেমন এসেছে।
খুব সুন্দর দেখাচ্ছে। তালের পিঠার কালারও মনে হচ্ছে। এবার আমার ব্যাটারটা রেডি হয়ে গেল। এবার আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন, আবারও আমি মিশ্রণটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে যে আমি চিনি দিয়েছিলাম, চিনিও একদম গলে গিয়েছে। দেখুন, খুবই সুন্দর হয়েছে। আপনারা যদি আমের পিঠা বানাতে চান, অবশ্যই আমার এই ভিডিওটা ফলো করবেন। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল ভালো করে কড়াইয়ের সাথে লাগিয়ে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে দেখছি যে তেল ভালো করে গরম হয়েছে কি না। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি তেলের মধ্যে চামচ দিয়ে একটা একটা করে পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে হাত দিয়েও এ পিঠাগুলো দিতে পারেন, আমি চামচ দিয়ে দিচ্ছি। এখানে আমি কড়ার মধ্যে যতগুলো জায়গা রয়েছে ততগুলো পিঠা দিয়েছি। আপনারা ফ্রাই প্যানে ভাজলে আরও বেশি করে দিতে পারবেন। পিঠেগুলোর এক পাশ হয়ে গিয়েছে। আমি আস্তে আস্তে করে পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো বানানোর সময় চুলোর আঁচটা মিডিয়াম আঁচে দিবেন, তাহলে পিঠাগুলো খুবই সুন্দর হবে। আমি সব পিঠেগুলো উল্টিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে আমি পিঠাগুলো লাল লাল করে ভেজে নেব। এভাবে এই পিঠাগুলো বানালে খেতেও খুব দুর্দান্ত হয়, উপরে মুচমুচে হয়, ভিতরে একদম কেকের মতো হয়। দেখুন বন্ধুরা, পিঠাগুলোর কালারও পরিবর্তন হয়েছে, দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে পিঠাগুলো তুলে নেব। কালারটাও একদম পারফেক্ট এসেছে, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। তালের পিঠাকেও ফেল করবে এ পিঠা। পাকা আম দিয়ে এ পিঠা আপনারা যদি কোনোদিন না খেয়ে থাকেন অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, পিঠাগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
বাকি তেলের মধ্যে আমি বাকি পিঠাগুলো একইভাবে আমি বানিয়ে নেব। আবারও আমি তেলের মধ্যে চামচ দিয়ে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। এভাবে আমি হালকা মিডিয়াম আছে এই পিঠাগুলো একইভাবে ভেজে নেব। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিগুলো দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, এই পিঠাগুলোরও কালার পরিবর্তন হয়েছে। আমি এক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে হালকাভাবে প্রথম পিঠাগুলো উল্টিয়ে দিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে উল্টিয়ে দিতে হবে। এই পিঠাগুলোকেও একদম লাল লাল করে ভেজে নেব। তেলে দেওয়ার পর দেখুন বন্ধুরা, পিঠাগুলো একদম ফুলে উঠেছে, দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে, কালারটাও পরিবর্তন হয়েছে। এভাবে পাকা আমের পিঠা বানিয়ে কোনো অতিথি আসলেও পরিবেশন করতে পারেন, তারা খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। নতুন কোনো রেসিপি তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। রোজ রোজ একই রকমের নাস্তা না বানিয়ে বা পিঠা না বানিয়ে একটু নতুন ধরনের যদি পিঠা বানানো যায়, মুখের স্বাদটাও অন্যরকম লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন এ পিঠা খুবই সুস্বাদু হয়। এ পিঠা বানিয়ে পরিবেশন করা মাত্রই পুরো প্লেট খালি হয়ে যাবে। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য নতুন বন্ধু, পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, আমার এই পিঠাগুলো রেডি হয়ে গেল। একদম সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্য বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে।